রোজা অবস্থায় নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রমজানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে মহিলাদেরও কি মেসওয়াক করতে হবে মহিলাগণকে মেসওয়াক করলে হাদিস বর্ণিত সওয়াব পাবেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক রোজার নিয়ত কখন থেকে করতে হবে সাহারির মূল ও উত্তম সময় কখন আযানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত প্রিয় বিলম্ব বিলম্বনা করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেয়া পালায় প্রবেশ করি সাকিব হাসান আপডেট লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পর গোসল করব তাহলে তার ফলেও সিআম হয়ে যাবে কোন অসুবিধা নেই তবে অবশ্যই ফজর সালাত আদায়ের প্রয়োজনে ফজরুল সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীর অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা করেন তাতেও রোজা হয়ে হয়ে যাবে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমাদান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে মিজান হাসান আপনি লিখেছেন রমজান ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান ওমরা করার ফজিলত রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে উমরা ফি রমাদান তাআদিলু হাজ্জাত মাই অর্থাৎ রমাদান মাসে কেউ যদি ওমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সওয়াব নবী করিম সাল্লাহ বলছেন তার সাথে হজ করলে যে সব হতো সেরকম সবের ভাগীদার হবেন রবাদার মাসে কি ওমরা করলে তবে এই ওমরার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই রমাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যে কোনো সময় ওমরা করলে ইকশা আল্লাহ ইদিল্লা এই সাবের ভাগীদার হওয়া যাবে ভাই মামুনুর রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রমাদার মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যেভাবেই হোক সাদেকের আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমহর আমাদের মতে অর্থাৎ মালিকি সাফি এবং হাম্বলি ফোকাহ একরামের মতে তবে ফোকাায় আহনাফ এর মতে দিনের বেলায় দ্বীপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলা দুপুরের আগে এক পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মতিক্রমে তাহলে নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকা একরামের মতে তবে হানাফি ফোকা একরামের মতোই মাঝাব অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এ সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানের ফরজ রোজা দেখে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে এর পরের প্রশ্ন হল রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ না করে না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে যদিও এটা করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি সন্দেহ হয় যে ঠিক ঠিকমতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে যেবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে টুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশ্বর আল্লাহ তালা তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপরে প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি মেসওয়াক করতে হবে মহিলা গণ কি মেসওয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন এর উত্তর হলো মহিলা গণ মেসওয়াক করতে পারবেন বরং করা উচিত নবী করিম যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য ক্ষেত্রে যে হাদিসগুলো সেগুলোকে আমরা দেখি হাদিস গুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধান নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের উপর যেরকম বর্তায় নারীদের উপরে কিভাবে বর্তা বিধান তারাও অধিক পরিমাণে মেসওয়াক করবেন এবং সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো শাক অধিক পরিমাণে করবেন মেসওয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসওয়াক করতে হবে ষাটটি জায়গায় মেসওয়াক করার কথা বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসওয়াক করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনের বেলা মেসোয়া করা যায় নবী করিম সাল্লা সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা দ্বারা তারা বলেছেন গুণে শেষ করা কঠিন হবে এরপর ইমাম হোসেন আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা এ বিষয়ে কাপিং থেরাপি বা হিজামা যেটাকে আমরা বলছি বিষয়ে দুটি মত রয়েছে এ বেশিরভাগ ফোকা হকরমের মতেই হিজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ খুদির বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাম রোজা রাখা অবস্থায় সিয়ামরত অবস্থায় তিনি হেজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো জমহু জমহুর রামা ইকরামের মত যদিও ফোকাহে হানাবেলা বা আহমদ ইবিন হাম্বুল রহমা হল্লার যে থট সেই থটের অনুসারী রামা ইকরামের কেউ কেউ যেমন ইবনে তাইমি রহমা ইবনে বাজ রহমা উল্লাহ ইবনে ওসিমিন রহমা সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই দরি হাদিস দিয়ে দরিদ্র দিয়ে থাকেন যে হাদিস রবি আলী সালাম বলেছেন আফতল আল হাজিমু অল মাহাজুব সেই হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত রামায়াম দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জমহুর বা সংজ্ঞাগরিষ্ঠ আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না এরপরে প্রশ্ন করেছেন শাহেদ আলী আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা ভাবের জন্য মজি হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে কামভাবের কারণে যদি কারোর মজি বের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথিল মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কামভাবের কারণে কোনো জরুরি বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এজাতীয় জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মুজিবের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সে লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে এর পরের প্রশ্ন হলো রোজা অবস্থায় নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে প্রবাদার মাসে রোজা অবস্থায় চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি সিয়াম ভঙ্গের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবা নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় এগুলো করলে সিয়াম ভঙ্গ হবে না রোজা হবে না কোনো অসুবিধা নেই মাজেদ মুন্সি লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজাঙ্গ কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত দেখুন সাহারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সব সেটি আদায় হয়ে যাবে সাহারির ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে একটা ভিডিও ক্লিপ আছে আমাদের সেখানে আমরা সাহারি সম্পর্কিত কমন দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি সেই ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাতে ফজর আজান আগ পর্যন্ত সৌভাতে সোভেসাদেকের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বা বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতের রাতের শেষ পরে ওয়ান থার্ড ভিতরের শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশেষভাবে ফজিলতপূর্ণ তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহুর্তে আপনি খেলেন অর্থাৎ সোবে সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং বিক্রিম সাল্লাম সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশো ত্রি আয়াত তেলাউত করার মতো সময় তার হাতে থাকতো সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত